এই যে দেখুন এখানে কত কাগজপত্র, কাঠ, তারপরে অনেক যন্ত্রপাতি প্যাকেজিং করা, অনলাইন থেকে বা কিনে নিয়ে এসে ছেলে একদম ঘরে ভিড় করে রেখেছে। এইটা দিয়ে একটা ছোটোখাটো মনের মতো একটা আমরা বিজনেস করার জন্য কিনে নিয়েছি। আর সেটা একটা কারখানা, কিসের কারখানা সেটা তো এখন বলা যাবে না প্রিয় ভিউয়ার্স। তবে আপনাদের কাছে দোয়া চাই, আমার ছেলের জন্য দোয়া করবেন। ছোট পরিসরে শুরু করেছি, একদিন যেন সবাই দেখতে পায়, বুঝতে পায় যে ছোট থেকে কি করে বড় হওয়া যায়, সেই দোয়াটাই করবেন। আর এই যে কার্টুন ভর্তি, এরকমের অসংখ্য কার্টুন ভর্তি ঘরে আছে, কারখানাতে আছে। দুপুরে রান্না বান্নাও সেরকম হয় না, ক্লিন করে নিয়েছি, তারপর রান্না করব। রান্নার সময় ক্লিন না থাকলে ভালো লাগে না, চারিপাশে রোগ জীবাণু, তো একটু সাবধান থাকতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তেলাপোকা টিকটিকি এসে ভরে যায়। সবুজের মাঝে আমাদের জীবন সবুজ হয়ে থাক। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে অসুস্থ শরীর নিয়ে মনের আনন্দে। আমি আমার ছেলেকে ছোট্ট একটা কারখানা বিজনেস দিচ্ছি, সেটার জন্য আপনাদের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ পাক যেন বিশাল কারখানার মালিক করে দেন। তবে কিসের কারখানা সেটা পরে বলবো, একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করছি যে এখন প্রাথমিক অবস্থাটা। শুকানো ডাল দিয়ে দেখুন করলা গাছ কি সুন্দর বেয়ে উঠেছে। আমি ভাবিনি করলা গাছটা বেঁচে উঠবে, তো আল্লাহ চাইলে এভাবেই শেষ না হয়েও আবার শুরু করিয়ে বিশাল কিছু করে দিতে পারেন। গাছটা মরে গিয়েছিল, আবার কেমনে কেমনে আল্লাহ এরকম কুড়ি দিয়ে ডালপালা ছড়িয়ে পাতায় ভরিয়ে দিয়েছে। তো আমি এরকম ছোট ছোট গাছপালা বারান্দায় লাগাই, এইখান থেকে পাতা খাই, খেতে খুবই সুস্বাদু হয়, আপনারাও খাবেন, একদম সলিড খাওয়া। করলা পাতা ডাল দিয়ে করলা পাতার পাকোড়া, তারপর নিম পাতা, সজনে পাতা, লাউ কুমড়া পাতা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই যে কাটাকাটি করতেছি, অল্প করে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে করব। জ্বরের মুখ তো খাওয়া দাওয়া ভালো লাগে না, অন্য অন্য তা আছে মাছ টাছ, তারপরও এইটা খেতে হবে। তো একটু করে বাঁধাকপি কেটে নিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এখন আনসিজন, বাঁধাকপি তেমন ভালো লাগে না, কি আর করার।
এই যে ভাজা হয়েও গেল কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে অল্প করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব, কারণ শারীরিক অবস্থা ভালো না তো, খাবার দাবারও খেতে ভালো লাগে না, প্রেশার যাতে লো না হয় সেজন্য আর কি খেতে হয় আর কি। এর সঙ্গে অন্য অন্য ফলের জুস তো খাই। গরম ভাতের সঙ্গে এই যে বাঁধাকপি, তারপরে কাতলা মাছ আর ওই শুকনো মরিচ নিয়েছি। এইটা ছাড়া আমি খেতেই পারবো না, কারণ অনেকটা মুখের স্বাদ চলে গেছে, তাই খেয়ে নিচ্ছি। আপনারাও ভালোভাবে চলবেন। উত্তরাতে জ্বরের একদম ভয়াবহ অবস্থা, ভাইরাস জ্বরের, কি আর করার। সবাইকে আল্লাহ পাক হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমার পক্ষ থেকে সেই প্রত্যাশা করতেছি। তো কাতলা মাছ শুকনো মরিচ মিলিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিচ্ছি, তাহলে একটু খেতে পারতেছি। খাওয়া দাওয়া শেষ। এই দেখুন আমি ছোট একটা ভ্যান গাড়ি নিয়েছি, আমাদের যে মালামাল বহন করে ভ্যানম্যান নিয়ে যাবে সেজন্য গাড়িটা কিনে দেওয়া। তো কি কারখানায় কি তৈরি হবে আর বা কি হবে তার জন্য এই গাড়িটা। তো দোয়া করবেন, পরের ভিডিওতে একদিন সব বলে দিব। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। শুধু তো গাড়িটা নয়, এর সঙ্গে আরও অনেক কিছু কেনা হয়েছে। ওই কারখানাটা সাজিয়ে গুছিয়ে তারপর আপনাদের মাঝে শেয়ার করব। তার পূর্ব প্রস্তুতি যে কতটা কষ্টের, এইটা কেনা সেইটা কেনা, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা বয়ে, তারপরে বাসায় রাখা, সেখান থেকে কারখানায় নেওয়া, ছেলেদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার ছেলের। এর পাশে দেখুন দুইটা লোহার অর্ডার দিয়ে টেবিলও বানিয়েছি। আর ওই যে ডিম দেখানো, ডিমগুলো অন্য কারখানার ডিম, আর আমাদের যে কারখানা সেখানে ডিম না, অন্য কিছু হবে। তো এই অবধি আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।